আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আর আমি বর্তমানে অবস্থান করছি মাগুরা জেলায় শ্রীপুর উপজেলায় সাসিলাপুর পেঁয়াজের হাটে।
পঁচিশশো দশ টাকা দিচ্ছে উপজেলা, বাজার বাড়ে বা কি হয় দেখবো।
গতকালও কিন্তু ছিলাম নারোয়া রাজবাড়িতে। তা আজকে বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো।
আরো
আর বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাখি এবং যারা রাখি পার্টি আছে, আবার কৃষক ভাইয়ের আছে, তাদেরও কিন্তু সমস্যা হচ্ছে।
হ্যালো,
দাম যে টাকা বেড়েছে এই যে আইপি বন্ধ হওয়াতে, সেটাও কিন্তু তাদের এখন লস হয়ে যাচ্ছে। কি জন্য পচে যাচ্ছে পেঁয়াজটা, কিন্তু পচে যাচ্ছে। এখন আরেকটা জিনিস সেটা হচ্ছে বীজের আর সার ওষুধের দাম কিন্তু অনেকটাই বেশি। এই জিনিসটার দাম যদি কমে তাহলে কৃষকরা কিন্তু একটু চাষ করতে পারবে। কি জন্য এই বীজের দাম চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, এই দামে কিন্তু তারা সেরকম মূল্য পাচ্ছে না পেঁয়াজের। তাই এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি কৃষক এবং ব্যাপারী ভাইরা আছেন, তাদের সাথে কথা বলে জানবো তাদের কি অবস্থা। এই যে এখানে আরেক একজন আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভালো।
আপনি কি কৃষক?
কৃষক।
তা আপনাদের এখন কি অবস্থা যদি একটু বলতেন।
এখন বাজার তিন হাজারের উপরে দিলেই আমরা বাচ্চা
জি জি, এখন মেন হচ্ছে একটা জিনিস কি, এই যে আইপি যে বন্ধ হয়েছে না, আইপি কি আর দরকার আছে?
না,
আর দুই তিন দুই মাস পরেই তো আমরা পেঁয়াজ লাগাবো।
তাই তো
এখন দুই মাস পরে যদি পেঁয়াজ লাগাই তাহলে তো আমাদের, জি জি, এখন তো আর দরকার নেই, এখন দরকার নেই।
আমাদের ঘরে মেলা পেঁয়াজ আছে, বারণ করেন আনতে না, আনার দরকার নেই। হ্যাঁ
এখন মেন হচ্ছে যদি একটু দাম ভালো থাকে সবার জন্যই ভালো, সবার জন্যই ভালো।
তাই তো, এতদিন যা করেছি করেছি, এখন একটু শেষ মুহূর্তে দিতে কন, আমার কিনতে হবে দানা মানা, তা বোঝেন না।
জি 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 জি, দানার দাম, এই যে আরেকটা জিনিস, এদিকে ক্যামেরার দিকে একটু তাকান, একটু এই যে ক্যামেরার দিকে একটু তাকান, ক্যামেরার দিকে তাকায় বলেন, এই যে বীজের দাম যে বেশি তিরিশ চল্লিশ হাজার টাকা, সেক্ষেত্রে আপনাদের তো সমস্যা হচ্ছে।
হ্যাঁ এলসি বন্ধ করতে কর, এলসি বন্ধ করতে, হ্যাঁ তাই তো, তা তো আছে।
ধন্যবাদ আপনাকে। আর এই যে ব্যবসায়ী ভাইরা আছেন তাদের সাথেও কথা বলবো।
হ্যাঁ ব্যবসার ব্যাপারই বলে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি আপনাদের পেঁয়াজ এখানে দাম বেশি কিন্তু মুকামে দাম নেই, তাই এই জিনিসটা তো দেখার মতো কেউ নেই আছে?
না
এই যে প্রতি বস্তায় এক কেজি করে কমে যায়, সেই জিনিসটা কি কেউ দেখতেছে?
দেখতেছে না। তবে যে পেঁয়াজ যে এলসির কথা কইয়ে, এলসির কথাটা কইয়ে আমাকে সাধারণ লোকের লোকের অত্যাধুনিক ক্ষতি হচ্ছে।
জি জি জি
এই এলসিটা ইন টোটাল বন্ধ হতে হবে।
জি জি জি, এলসি ইন টোটাল এখন বন্ধ আছে।
ইন টোটাল বন্ধ হলে পরে কৃষকও টাকা পাবে, আমরা যারা ব্যবসা করি এরাও টাকা পাবো।
জি জি জি, স্থিতিশীলভাবে থাকবে।
এলসির কথা শুনলে কিনা বেচা মোকামে ইন টোটাল বন্ধ হয়ে যায়।
জি জি
কিন্তু এই কাজটাই তো অন্যায়।
জি জি, এখন এলসি যাতে না আসে আর, তাই তো?
তিন হাজার টাকা দাম পালি পরে আমরাও ব্যবসা করে মজা পাবো, কৃষকরা যারা আছে এরাও বেশি মজা পাবে।
জি জি
এক কেজি দানা হলো তিরিশ হাজার টাকা দিয়ে কিনতেছে হাইব্রিগেড, তাই এই টাকা যে তিরিশ হাজার টাকা কিনতে এরা পেঁয়াজ বেচেই তো কিনবে।
জি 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 জি,
তাই পেঁয়াজ বেচে যদি কেনে তাহলে মোটামুটি পেঁয়াজ যদি পঁচিশশো বেচতে হয় তাহলে এই দানাটা লাগাবে কিভাবে?
এখন তাহলে সরকার পর্যায় থেকে যদি একটা দাম নির্ধারণ করে দেয়, এত টাকা খরচ হচ্ছে, এত টাকা বিক্রি করতে হবে, তাহলে তাইলে তো হয়ে যায়।
একটা মানুষের তো বিশ হাজার টাকা বেতনেও কিছু হচ্ছে না এখন, হচ্ছে সবকিছুর দাম বেশি।
অবশ্যই। না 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 না, সব কিছুরই দাম বেশি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু জানতেই পারছেন। এখন আমরা একটু কথা বলবো যারা হচ্ছে রাখি পার্টি আছে। আসসালামু আলাইকুম কাকা, আপনি কি রাখি রাখি করেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। না, রাখি করে বেচার জন্য আনছি, মানে সামান্য কিছু হলে আমার কৃষক।
জি জি। ও আপনি কৃষক? কৃষক। এই যে যে পেঁয়াজের বীজের দাম, এই বীজের দামে আপনারা কি, আপনারা তো একবারে শেষ।
বীজের দাম তো অত্যাধিক বেশি, কৃষকের জন্য খুবই, মানে তার জন্য খুব চাপ, অনেক চাপ পড়ে যায় বিষয়টা।
জি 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 জি
একটু বীজের দাম কমলে সমস্ত কীটনাশক সার সব দিক দিয়েই দাম বেশি, দাম বেশি, যার কারণে একটু শিথিল হলে কৃষকের জন্য একটু সফল হয়, সুযোগ হয়।
সবার সব দিকেই দাম বেশি। এখন যদি আপ জি জি এই দুই টাকা যে বেড়েছে, এই দুই টাকা বাড়াতে তারপরেও তো আপনারা সেরকম টাকা পাচ্ছেন না, কৃষকের হাতে আসতে না।
না, কৃষকের হাতে আসে না, এটা তো রানিংয়েই থেকে যাচ্ছে।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা একটু কথা বলবো এই যে রাখি পাটি যে ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো এই যে রাখি পাটি, আমরা যেটা দেখেছি রাখি পাটি ভাইরা যারা আছেন তারা তো তারা তো আপনার এই পেঁয়াজ রাখাতে তাদের পেঁয়াজ অনেকেই পচে গিয়েছে, আবার রসুনের তো দামই পাচ্ছেন না।
পচে যাচ্ছে রসুন তো একেবারে শেষ, রসুন শেষ।
আপনি তো রসুনও রেখেছেন, তাই এখন রসুনের দাম তো পাচ্ছেন না। কত টাকা দিয়ে কিনেছিলেন?
এই সাড়ে তিন হাজার,
সাড়ে তিন হাজার টাকা, সেই দাম কি পাচ্ছেন এখন?
আর হ্যাঁ দুই হাজার পেরে
দুই হাজার টাকা করে। তাহলে এখন তো আপনারা পুরাই শেষ।
প্রায় শেষ।
পেঁয়াজে কি পচে যাচ্ছে কিনা?
হ্যাঁ হ্যাঁ পচে যাচ্ছে,
আবার কিছু কিছু জায়গায় আমরা শুনেছি গাছও হচ্ছে।
গাছ হচ্ছে
তা এখন এই অবস্থা যদি হয়, এখন যদি আপনার দাম না পান।
না। বিশেষ করে এই যে এলসি এলসি করে এতে ব্যবসায়ী ক্ষতি, আর যারা কৃষক এরাও টাকা পাচ্ছে না।
জি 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 জি
ঠিক আছে, যারা যারা বড় ব্যবসায়ী আছে এরা কিনবে, সাহসকে কিনতেছে না।
জি জি
হয়তো আজকে কিনলে কালকে যে পঞ্চাশ টাকা বাড়ে তাহলে কিনতে পারে, কিন্তু কালকে একশো টাকা কমে পাঁচশো মন কিনলে পারে, এখানে কত টাকা যায়।
জি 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 জি
এতে যারা কৃষক আছে এরা ক্ষতিগ্রস্ত, যারা ব্যবসায়ী আছে এরাও ক্ষতিগ্রস্ত।
জি জি
তাই এলসি এলসি ইসের জন্যই কেউ কিনতে যাচ্ছে না, সমস্যা এই জায়গা।
জি জি এলসি এখন তো বন্ধ আছে, আইপি বন্ধ।
হ্যাঁ, একে পুরাটাই বন্ধ করা উচিত। বাংলাদেশে যে পেঁয়াজ আছে না, এতে ইন্ডিয়া পেঁয়াজ দিতে পারে।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে কি অবস্থা। আর কৃষক এই যে কাকার আছে, কাকা আপনারা তো সবাই কৃষক, তাই এই যে বীজের যে দাম বেশি
কৃষক, তাতে আমাদের মতন কৃষকের পোষাচ্ছে না,
পোষাচ্ছে না, যাতে সরকার এই বীজের দামটা কমায় কমায় দেয়।
কমাই দেয় সারের দাম, বীজের দাম।
জি জি
তারপর আপনার এই যে পেঁয়াজ যখন বেচতেছি এত লসে বেচতেছি, এখন
জি জি লোকাল বীজেরও তো এখন আবার দাম বাড়তেছে।
দাম বাড়ছে, মানে পাঁচ হাজার টাকা সাত হাজার হয়েছে, এখন যদি চার হাজার তিন হাজার থাকে তাহলে একটু পোষায়।
জি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বীজের দাম কিন্তু প্রতিনিয়ত বাড়তেছে। আমরা গেলবারও কিন্তু একটা কোম্পানির সাথে আমরা গিয়েছিলাম হচ্ছে ঠাকুরগাঁওতে, সেটা হচ্ছে মোল্লা সিড কোম্পানি পেঁয়াজের বীজ। তা এই পেঁয়াজের বীজ যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে সবচেয়ে কম দামে আপনার পেঁয়াজের বীজ নিতে পারবেন। মোল্লা সিড কোম্পানি হচ্ছে মির্কি বাজার, তাদের অফিস আছে, এখানে গেলেই কিন্তু আপনারা এই বীজগুলা নিতে পারবেন। আর এখানে যে পেঁয়াজের বাজার কি অবস্থা সেটা আপনাদেরকে আমরা একটু জানাবো, সবার সাথে কথা বলবো। তাই এই যে যে পেঁয়াজগুলো আমরা দেখতে পাচ্ছি এই পেঁয়াজের বাজার কেমন আছে সেটা জানবো। এখানে আরেকটা জিনিস পচে যাচ্ছে, এই পেঁয়াজগুলা দেখেন পচে গিয়েছে, তা এখন অনেক কিন্তু পচেছে। তা বর্তমানে এটার দাম কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি কৃষক?
জি।
তা আপনাদের এখন কি অবস্থা?
এখন অবস্থা ভালো না, পেঁয়াজের দাম খুব কম।
জি জি, খুব কম। এই কমাতে আপনাদের জন্য না, এই যে গেল দুই তিন দিনে তো একটু দাম বেড়েছে, দাম বেড়েছে কিনা?
হ্যাঁ, ক্ষতি হচ্ছে। হ্যাঁ। জি।
এখন তো আর একটু বাড়লে আপনাদের জন্য ভালো ভালো।
আর একটু বাড়লে ভালো হতো।
তা এই যে এটার দাম কত বলেছে আজকে?
এটার দাম আজকে পঁচিশশো বলছে।
পঁচিশশো বলতেছে। এটা হচ্ছে মিডিয়াম সাইজের, মিডিয়াম সাইজের পঁচিশশো টাকা বলতেছে।
জি। জি।
আপনি কত হলে বিক্রি করবেন?
অত বেশি হলে ভালো হয়, মানে তিন হাজার পঁয়ত্রিশশো হলে ভালো হয়।
আর একটু বেশি হলে আপনাদের জন্য ভালো হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা গেত গেল সপ্তাহে কত ছিল?
গেল সপ্তাহে আসছিলাম না তো আমি, না।
আপনি আসে এগুলা কত ছিল ভাই?
এগুলো পঁচিশশো, সাড়ে চব্বিশ পঁচিশ এরকম ছিল।
জি জি, এরকম ছিল। ধন্যবাদ। তা আমরা সামনে গিয়ে একটু দেখাবো যে আরো পেঁয়াজ আছে। এটাও কিন্তু মিডিয়াম সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক। তা এটার দাম কেমন আছে সেটা কিন্তু আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই।
এই আপনার দাম কমা ফেলা দেবো না,
ভাইজান, এই যে আপনাদের যে এই যে যে পেঁয়াজটা নিয়ে আসছেন এটা তো মিডিয়াম সাইজের পেঁয়াজ, এটার দাম কত উঠেছে?
তেইশশো চব্বিশশো
তেইশশো চব্বিশশো। এটা মিডিয়াম সাইজের দামটা একটু কম আছে না? গেল সপ্তাহে এটার দাম কেমন ছিল?
পঁচিশশো।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একটু দাম কমছে।
ধন্যবাদ। তা আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
না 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 না, আপনার দাম কমাতে আছে।
না কেমন আছেন?
না না না, হ্যাঁ ভালো আছি।
আরে কথা কথা বলেন। তা ভালো আছেন? এখন আপনি কি কৃষক না?
আমি কৃষক, আমি কোনো মাল টাল আনিনি।
না মাল আনেন না। এখন কি অবস্থা আপনাদের?
আমাদের তো একটু আর একটু বেশি ভালো হলে ভালো হয়,
বেশি ভালো হইলে আর একটু দাম বাড়লে আপনাদের জন্য ভালো হয়।
আর একটু বাড়লেই ভালো হয়। হ্যাঁ, নাহলে তো পোষায় না। আমরা তো পাঁচ মাস আমরা লসে ই করছি।
জি জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখানে কিন্তু আরো পেঁয়াজ আছে, সেটা আমরা একটু জানার চেষ্টা করব। এগুলা কিন্তু বীজ পেঁয়াজ, এটা হচ্ছে বীজ পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কালারটা নষ্ট হয়ে গিয়েছে রাখার কারণে। অনেকেই কিন্তু রাখতে পারে না, তাদের তারা কিন্তু যারা রাখতে পারেন না ভালো করে তাদের কিন্তু পেঁয়াজগুলা কালো হয়ে যাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কাকা এই যে যে পেঁয়াজটা আপনার বীজ পেঁয়াজের দাম কত যাচ্ছে?
এ তো ছাব্বিশশো কয়।
ছাব্বিশশো বলতেছে। এদের তো একটু ভালোটার তো দাম আঠাইশশো উনত্রিশশো টাকা, তাই তো? এখন এই যে পেঁয়াজটা কালো হয়েছে কি কারণে?
কালো হয়েছে আমার চাঙে জায়গা ছিল না, চকির চকির পাত থুয়ে দিছিলাম, এই জন্য কালো হয়ে গেছে।
চাঙে জায়গা ছিল না। জি জি, এই কারণে হচ্ছে, এই কারণে কালো হয়ে গিয়েছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখানে কিন্তু আরো পেঁয়াজ আছে, এই যে বড় সাইজের পেঁয়াজ, এর দাম কেমন আছে সেটা কিন্তু আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি কি ব্যাপারী না কৃষক?
আমি কৃষক।
কৃষক। ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার যে পেঁয়াজটা ভালোই আলহামদুলিল্লাহ, কালারটা অনেক সুন্দর আছে, কালারটা এখনো অনেক সুন্দর আছে। তাই এটার দাম কত উঠেছে?
এখন পর্যন্ত পঁচিশশো টাকা বলছে।
এখন পর্যন্ত পঁচিশশো টাকা বলছে। এটা গেল সপ্তাহে আপনার দাম কেমন ছিল?
গেল সপ্তাহে একটু বাড়তি ছিল, ছাব্বিশশো, সাড়ে ছাব্বিশশো, সাতাশশো টাকা ছিল।
জি জি,
হঠাৎ করে আজকে
এখন এই হঠাৎ করে কি কমে গিয়েছে?
একটু নিম্ন আর কি বাজার।
আজকে একটু নিম্ন, একটু দামটা কমেছে। ধন্যবাদ। তারপরে এই যে আমরা একটু দেখতে পাচ্ছি বীজ পেঁয়াজ, এই যে বীজ পেঁয়াজ কিন্তু ব্যাপারী কিনতে এসেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই এই যে বীজ পেঁয়াজ কিনতেছেন গাছ সহ না, এগুলোর দাম কত দেওয়া যায়?
জি জি জি, এটা বড় জোর আঠাশশো টাকা।
বড় জোর আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা দেওয়া যায়, তাই তো?
জি জি,
এখন বীজ পেঁয়াজের আমদানি কেমন?
প্রচুর আমদানি
প্রচুর আমদানি আছে না? এবার তো ভালোই আমদানি আছে, খুব খুব, আবার দামও তো কম গেলবার থেকে।
এবার, খুব আমদানি আছে এবার, কোনো সমস্যা নেই, দামও কম। এবার কৃষক লাগালে লাভ করবে, এইবার কৃষক কৃষকের লাভ।
জি জি ধন্যবাদ। তা এই যে কাকা, আপনার তো যে দাম বললো আপনি কি দিবেন নাকি?
না, আমার একটু বেশি আছে,
কত টাকা হইলে ভালো হয় আপনার জন্য?
তিনের উপরে থাকতো এক
তিনের উপরে থাকলে আপনাদের জন্য ভালো। গেলবার তো অনেক দাম ছিল, তখন তো একটু লাভবান হইতে পারছে না, এইবার তো আর এবার লস হচ্ছে।
কিন্তু এবার লস আছে তো।
ধন্যবাদ। তা দর্শক আরো যে পেঁয়াজগুলো আছে সেটা কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই পাশে আরো অনেক পেঁয়াজ আছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বর্তমানে এই, এই যে এই যে যে পেঁয়াজ আর একটা, এটাও কিন্তু অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর কালার আছে। তা কাকা আসসালামু আলাইকুম, এটা কি আপনার?
না না, ওই যে গিয়ে ভাই।
ও এই যে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি।
এই যে ভাই আমরা দেখতে পাচ্ছি আপনার পেঁয়াজের তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালার আছে না, এটা হচ্ছে বড় ছোট একটু মিক্সড আছে, তাই তো? এর দাম কত উঠেছে ভাই?
এ পঁচিশশো দশ করে বলতেছে।
পঁচিশশো দশ করে বলতেছে। আপনার পিসটা কিভাবে রাখছিলেন যদি একটু বলতেন? অনেকেই তো রাখতেই পারতেছেন, আপনার কালারটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনি কিভাবে রাখছেন আপনার দ্বারা যাতে আরো কৃষক ভাইয়েরা জানতে পারে না, আবার রাখি পাটি যারা আছে তারা তো অনেকেই জানে না কিভাবে রাখলে সবচেয়ে ভালো হয়।
রাখছিলাম, সে এটা হলো ঘরের ওই যে চাং চাং বানানো বানানো আছে, ওই চাঙের উপরে রাখছিলাম, ঠিক আছে, যাতে
জি জি জি, চাঙের উপরে কি বাতাস?
হ্যাঁ বাতাস ফ্যান ফ্যান রাখছি রাখছিলাম যাতে কোনো পচার কোনো সম্ভাবনা না থাকে, ঠিক আছে।
জি জি, পচার সম্ভাবনা না থাকে,
এইদিকে ওই ওই জায়গাটাকে সুন্দর করে রেখে দিচ্ছি, ভালো থাকছে, কালারটাও ভালো আছে।
সুন্দর করে রাখছিলেন দেখে এর জন্য ভালো থাকছে। অনেকেই বলতেছে আমরা ফ্যান দিয়ে রাখি নেই, কোনো কিছু দিয়ে রাখি নেই, এর কারণে নষ্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে।
কিন্তু আবহাওয়াটা ভালো থাকলে
হ্যাঁ হ্যাঁ ভালো থাকলে আর কি ভালো থাকে, ঠিক আছে।
ভালো থাকে।
আর ফ্যানটা রাখলে সবচাইতে বেশি ভালো হবে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপনাদের ব্যবসা বাণিজ্যের এখন কি অবস্থা?
ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভাই? এই সার ফাঁসের দাম বেড়ে যাচ্ছে, কিন্তু সরকার এদিক খেয়াল করতে যাচ্ছে না।
সার পাশের দাম যদি কমে সবার জন্য ভালো হবে।
কিন্তু হ্যাঁ ভালো হয়, কারণ হচ্ছে যে সারের দাম।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক এখানে এই যে আরেকটা জিনিস নষ্ট হয়ে যাচ্ছে বর্তমানে, কিন্তু কৃষকের ঘরে পেঁয়াজগুলো নষ্ট হয়ে যাচ্ছে রাখার সমস্যার কারণে মনে হয়। তা আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনার?
না ভাই, আমার না।
এটা আপনার না, এটা কার?
ও হারা গেছে। ও যে
এই যে এই ভাই ভাই চলে গেছে, যাই হোক সে চলে গেছে। এই যে বীজ পেঁয়াজের দামটা আমরা একটু জানার চেষ্টা করি। এখানে যে বীজ পেঁয়াজ, কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? এটার দাম কত দেওয়া যায়?
এটার দাম হলো পঁচিশশো ছাব্বিশশো দাম করতেছে।
পঁচিশশো ছাব্বিশশো টাকা। এটা আবার একটু ছোট বড় মিক্সড আছে না? তা কার এই যে কাকার? কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটার দাম আপনার কত হলে দিবেন? না না আপনার একটা দাম আছে না? না এত দাম হলে দেবো, সাতাইশশো টাকা বলে দিয়েছেন। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বীজ পেঁয়াজ আলহামদুলিল্লাহ বাজারে ভালোই আছে। এই পাশে আর একটা বীজ পেঁয়াজ দেখতে পাচ্ছি গাছ সহ, এটা হচ্ছে গাছ সহ। তা আসসালামু আলাইকুম ভাই।
সাতাশশো পঞ্চাশ নেন।
ভাই এটার দাম কত দেওয়া যায়?
ওয়ালাইকুম আসসালাম। এটা আমি সাতাশশো পঞ্চাশ বলছি।
সাতাইশশো পঞ্চাশ। আর কাকা সালাম আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
এটা কি আপনার নিজের ক্ষেতে নাকি কিনা?
নিজের খেতে।
নিজের ক্ষেতের। তো এটার দাম কত হলে বিক্রি করবেন?
আমার তো বত্রিশশো হলে ভালো হয়।
বত্রিশশো হলে ভালো হয়, কিন্তু গেলবার তো একটু দামটা ভালোই ছিল,
বলো গেলবারও দাম ভালো ছিল, গত হাটে তিন হাজার টাকা করে এই পেঁয়াজ বেঁচে গেছি,
সার পাওয়া যাচ্ছে না, সার পাওয়া যাচ্ছে না, কৃষকের মাথায়
এ
আজকে
বাড়ি।
আজকে একটু দামটা কম।
পাচ্ছে সাড়ে সাতাশ।
ভাই গেল গেল হাটের থেকে আপনার ছোট পেঁয়াজ থেকে শুরু করে বড় পেঁয়াজ যে দাম কমেছে কিনা বেড়েছে?
বড় পেঁয়াজের একটু বাড়ছে সামান্য, যা বাড়ছে এতে কৃষকের কিছু হয় না।
জি জি। গেল গেল হাটে কত ছিল?
পঁচিশশো, এখন ওই পঁচিশশো পঞ্চাশ এরকম
পঁচিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা এখানে বেড়েছে।
টাকা।
এখানে এই হাটে আমরা যেটা দেখতে পাই ছোট বড় মিক্স থাকে, কিছু কিছু পাবনা বলেন, তারপরে জি জি পেঁয়াজও ভালো।
না ওদিক থেকে মাটি ভালো, ওদিক থেকে পেঁয়াজও ভালো হয়।
কালকেও কিন্তু আপনার মাথার পেঁয়াজ গেছে নাড়ুয়া, অনেক, আপনি তো দেখছেন অনেক টাকা দাম গিয়েছে
নাড়ু আছে কিন্তু নাড়ু আর পেঁয়াজটাও ভালো, এদিকে পেঁয়াজটা ভালো, একটু পেঁয়াজটাও একটু নর্মাল,
নাড়ুয়ার পেঁয়াজটাও ভালো। এইখানে দামটা একটু কম বেড়েছে পেঁয়াজের কোয়ালিটির কারণে, কোয়ালিটিটা খারাপ এই কারণে।
কিন্তু যাই বিক্রি করছে এখন সার পাশের দামটা একটু কম হলে ভালো হয়।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মূলু আমার এ হাটে পেঁয়াজের দাম মূলু
তা দর্শক আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আরেকটা পেঁয়াজ, এটাও কিন্তু অনেক সুন্দর দেশি, এটা দেশি। তা কাকা এটা কি দেশি? তা এর দাম কত উঠেছে?
পঁচিশশো দশ।
পঁচিশশো দশ টাকা বলতেছে না, পঁচিশশো দশ টাকা। কিন্তু গেল হাটে কি মাল নিয়ে আসছিলেন? কত দাম উঠছিল? হ্যাঁ
যেই দাম হয়
সাড়ে পঁচিশশো, কিন্তু এই মাল না, সেটা একটু কোয়ালিটি খারাপ ছিল,
ওটা একটু খারাপ ছিল, কিন্তু এই হাটে এখন তো দামটা একটু কম বলতেছে, অনেকে বলতেছে একটু বেশি আছে,
করছি আমার বেশি আছে এখন, হয়তো মালের কোয়ালিটি
যে মালের কোয়ালিটির উপরে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান কি অবস্থা। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
তা ভাই বেচা এই যে কি অবস্থা আপনাদের,
এই আহ, মানে রসুনের বাজার তো একেবারে ঢল নেমে গেছে, শেষ শেষ।
রসুনের বাজার কি অবস্থা গেল? একবারে শেষ। কত করে আজকের বাজার কি অবস্থা?
রসুন মনে হয় মাথা তিন হাজার বড় সাইজের গুলো, আর এমনি আহ, ছোট যেগুলো নর্মালি দুই হাজারের নিচে চলে আসছে।
জি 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 দুই হাজার নিচে চলে এসেছে। আর এই যে আলুর বাজারে কি অবস্থা? সরকার তো দাম নির্ধারণ করলো বাইশ টাকা, কিন্তু এই কাঁচামালের কি কোনো সময় দাম হয়?
দাম কি আহ, বাড়ে আর কমে, এটাই তো আমদানি এবং রপ্তানির উপরই তো দাম নির্ধারণ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নির্ভর করে কমা বাড়া।
আলুওয়ালার আরো শেষ।
জি জি, এই যে যে বাইশ টাকা নির্ধারণ করেছে, এটা কি কোনো যা যাচ্ছে সেরকম?
এটা মানে আমাদের তো খুচরাই তো আমরা বিশ টাকা করে কিনতেছি, বিশ টাকা নির্ধারণ করা হলো, আমরা তো বাইশ টাকা করে বিশ টাকা করে কিনতে খাচ্ছি আর কি আমরা।
জি জি জি, তাহলে বাইশ টাকা কিভাবে নির্ধারণ করা হলো? জি জি জি, তাহলে এখন আহ, সরকার যদি পুরাপুরি মাঠে নেমে দেখে এবং কৃষক এবং ব্যাপারীদের পাশে থাকে, তাহলে তো সবার জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেরকম ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে আমরা যেটা দেখি আহ, এক একটা স্থানে এক এক রকম দাম। ধরেন আহ, মাগুরাতে এক দাম, তারপরে আহ, নির্ধারণ করে দিয়েছে, রাজবাড়িতে আর এক দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, খুলনাতে এক দাম, ঢাকাতে এক দামে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম,
এই যে দেখেন আপনার এই জায়গার পেঁয়াজ উম, বিক্রি করতে আহ, আহ, ঢাকাতে নিয়ে গেলে যেটা খরচ হয়, রাজশাহীর পেঁয়াজ কিন্তু নিয়ে গেলে আরো বেশি টাকা খরচ হয়, ক্যারিং খরচ।
বেশি খরচ হয়। হ্যাঁ,
তাই এখন আহ, দাম কিন্তু সেরকম সেম সেমই থাকে যদি পেঁয়াজের সাইজ ভালো থাকে।
সেই রকমই দিচ্ছে।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ও।